প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রামেক হাসপাতালে একসঙ্গে ৫ ছেলে সন্তানের জন্ম দিলেন মা। রাজশাহী মহানগরীতে ৫টি সদৃশ্য ফুটওভার ব্রিজ উদ্বোধন করলেন সিটি কর্পোরেশনের প্রশাসক। বাগমারার ২ সাবেক এমপি সহ ২২৩ জনের নামে মামলা। রাজশাহীতে গণপিটুনিতে নিহত সাবেক ছাত্রলীগ নেতা আব্দুল্লাহ আল মাসুদ মৃত্যুর ঘটনায় মামলা দায়ের করেছে নিহতের ভাই। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে সার্ভেয়াররা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একসঙ্গে ৫ ছেলে সন্তানের জন্ম দিয়েছেন এক মা। সিজারের মাধ্যমে জন্ম নেওয়া ৫টি সন্তানই সুস্থ রয়েছে। বুধবার দুপুর ১টার দিকে হাসপাতালের ২২ নম্বর প্রসূতি ও গাইনি ওয়ার্ডে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে। খবর পেয়ে জন্ম নেওয়া ৫ সন্তান দেখতে হাসপাতালের অন্যান্য রোগীর স্বজনরা এই ওয়ার্ডে ভিড় করতে থাকেন। ৫ সন্তান জন্ম দেওয়া ওই প্রসূতির নাম মেরিনা খাতুন। এর আগেও তার ২টি কন্যা সন্তান জন্ম নিয়েছিল দুইবারে। এবার তৃতীয় দফায় সন্তান প্রসব করতে গিয়ে একসঙ্গে ৫ ছেলে সন্তানের মা হন তিনি। মেরিনার বাড়ি নওগাঁ জেলার বদলগাছি থানা শ্রীরামপুর গ্রামে। তিনি ওই গ্রামের মালয়েশিয়া প্রবাসী আব্দুল মজিদের স্ত্রী। তবে আব্দুল মজিদ বর্তমানে মালয়েশিয়ায় অবস্থান করছেন। বছরখানেক আগে তিনি ছুটিতে দেশে আসেন। সম্প্রতি তিনি আবার চাকরির সুবাদে মালয়েশিয়াতে পাড়ি দেন। এদিকে হাসপাতালের গাইনি ও প্রসূতি বিভাগের চিকিৎসক নীলুফার শারমিন বলেন, বুধবার বেলা ১১টার দিকে প্রসূতি মেরিনাকে তার স্বজনরা হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসেন। এরপর সেখান থেকে ২২ নম্বর ওয়ার্ডে পাঠানো হয়। প্রসূতির অবস্থা অস্বাভাবিক দেখে তাকে দ্রুত ওটিতে নেওয়া হয়। সেখানে সিজার করে একে একে ৫টি নবজাতক বের করা হয়। এ সময় চিকিৎসকরাও অবাক হয়ে যান। রামেক হাসপাতালে এই প্রথম ৫টি সন্তান একসঙ্গে জন্ম নিল বলেও জানান এই চিকিৎসক। ৫টি নবজাতকই সুস্থ আছে বলেও জানান তিনি। পারিবারিক সূত্র জানায়, এর আগেও মেরিনা ২টি কন্যা সন্তান জন্ম দেয়। একজনের নাম সুমাইয়া, অপরজনের নাম সুরাইয়া। এদের বয়স ১০ বছর ও ৬ বছর। এরই মধ্যে মেরিনা ও মজিদের ঘরে যুক্ত হলো নতুন ৫ সন্তান। রাজশাহী মহানগরীর সমন্বিত নগর অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় ৮টি ফুটওভার ব্রিজের মধ্যে ৫টি সদৃশ্য ফুটওভার ব্রিজ উদ্বোধন করা হয়েছে আজ। রাজশাহী সিটি কর্পোরেশনের বাস্তবায়নে এসব ফুটওভার ব্রিজ উদ্বোধন করেন কর্পোরেশনের প্রশাসক বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির।
সকাল 10টায় নগরীর নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের সামনে এটি উদ্বোধন করেন তিনি। ৮টি ফুটওভার ব্রিজের মধ্যে লক্ষ্মীপুর মিন্টু চত্বর, নওদাপাড়া বাজার, তালাইমারি মোড়, বিনোদপুর মোড়, নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ এবং অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের সামনে ফুটওভার ব্রিজ খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। এখনও কাজ চলমান রয়েছে নগরীর সোনাদিঘির মোড়, মিশন গার্লস স্কুল কোর্ট এলাকার ফুটওভার ব্রিজের। অন্তত ৪৯ কোটি টাকা ব্যয় এই ৮টি ফুটওভার ব্রিজ নির্মাণ করেছে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রকল্পের কাজ ২০২৩-এর এপ্রিল থেকে শুরু করে এবছরের ডিসেম্বরে শেষ হবার কথা। উদ্বোধন শেষে বিভাগীয় কমিশনার জানান, সাধারণ মানুষের চলাচলের সুবিধার্থে এই ফুটওভার ব্রিজগুলোকে নগরবাসীকেই রক্ষণাবেক্ষণ করতে হবে, যাতে কোনো ধরনের ব্যানার ফেস্টুন লাগানো কিংবা অসুন্দর হয় এমন কোনো কাজ কেউ না করতে পারে। তিনি আরও জানান, খুব দ্রুত সিটি কর্পোরেশনের ধ্বংসস্তূপ সরিয়ে আবারও সংস্কার করে পূর্বের রূপে ফিরিয়ে আনার কাজ চলমান রয়েছে। এছাড়া কর্পোরেশনের সকল উন্নয়নমূলক কাজ এরই মধ্যে চলমান রয়েছে।
রাজশাহী মহানগরীর যে সমন্বিত উন্নয়ন প্রকল্পটি আছে, এটি একটি বৃহৎ উন্নয়ন প্রকল্প, প্রায় 2900 কোটি টাকা। এখানে ফুটওভার ব্রিজ করব আমরা 10টি। তার মধ্যে দুটো স্থান সমস্যার কারণে এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি, কিন্তু 8টি নির্মাণ সম্পন্ন হয়ে গেছে। আজকে আমরা 6টি খুলে দিলাম। 2023-এর এপ্রিলে আমরা এই নির্মাণ শুরু করেছিলাম এবং
রাজশাহীতে গণপিটুনিতে নিহত সাবেক ছাত্রলীগ নেতা আবদুল্লাহ আল মাসুদ মৃত্যুর ঘটনায় মামলা দায়ের করেছে নিহতের ভাই মোহাম্মদ বেহেস্তি। মঙ্গলবার রাতে নগরীর মতিহার থানায় অজ্ঞাত ২০ থেকে ৩০ জনকে আসামি করে এই মামলা দায়ের করা হয়। Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian এসব তথ্য নিশ্চিত করেছেন। মামলার এজাহারে বলা হয়েছে, আবদুল্লাহ আল মাসুদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হাসপাতালের স্টোর কিপার পদে কর্মরত ছিল। ২০২২ সালের ডিসেম্বর থেকে আবদুল্লাহ আল মাসুদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুবিলি অফিসার্স কোয়ার্টার্সে পরিবার সহ বসবাস করে আসছিল। গত ৭ সেপ্টেম্বর সন্ধ্যা ৬:৩০টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুবিলি অফিসার্স কোয়ার্টার্স থেকে স্কুটি যোগে ওষুধ নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজারস্থ ফার্মেসিতে গেলে অজ্ঞাতনামা ব্যক্তিগণ মাসুদের ওপর অজ্ঞাত স্থানে উপর্যুপরি প্রহার করে। মুমূর্ষু অবস্থায় প্রথমে মতিহার থানা, পরে বোয়ালিয়া থানায় হত্যা মামলার আসামি হিসেবে গ্রেফতার দেখানোর জন্য নিয়ে যায় কয়েকজন যুবক। পরবর্তীতে শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে চিকিৎসার জন্য রাত ১০:৩০টার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এর কিছুক্ষণ পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত আবদুল্লাহ আল মাসুদ রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে স্টোর অফিসার পদে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। পুলিশ জানায়, নিহতের ভাই বাদী হয়ে অজ্ঞাত ২০ থেকে ৩০ জনকে আসামি করে মামলা দায়ের করেছেন। এটি মতিহার থানায় রেকর্ড করা হয়েছে। তদন্ত চলছে। তদন্ত শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রাজশাহী ৪ বাগমারা আসনের সাবেক দুই সংসদ সদস্য প্রকৌশলী এনামুল হক ও অধ্যক্ষ আবুল কালাম আজাদ সহ ২২৩ জন আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। মঙ্গলবার রাতে গোয়ালকান্দি ইউনিয়ন যুবলীগের সভাপতি মনসুর রহমান বাদী হয়ে বাগমারা থানায় এ মামলা দায়ের করেন। তার বাড়ি বাগমারা উপজেলার রামরামা গ্রামে। গত আগস্ট মাসে গুলিতে আহত হয়েছিলেন তিনি। বাগমারা থানার ওসি তৌহিদুল ইসলাম বলেন, মামলায় দুই সাবেক এমপি সহ ৭৩ জনের নাম উল্লেখ করে ১৫০ জনকে অজ্ঞাত আসামি করা হয়। মামলা দায়েরের পর এক আসামিকে গ্রেফতার করা হয়েছে, বাকি আসামিরা পলাতক, তাদের গ্রেফতারের চেষ্টা চলছে। এজাহারের বরাত দিয়ে ওসি তৌহিদুল জানান, গত ৫ আগস্ট ছাত্র জনতার মিছিলে যোগ দিতে মামলার বাদী মনসুর রহমান মোটরসাইকেল করে উপজেলা সদরের দিকে যাচ্ছিলেন। ভবানীগঞ্জ কারিগরি স্কুল অ্যান্ড কলেজের সামনে আসামিরা তার গতি রোধ করেন। এরপর তার ডান পায়ের হাঁটুর ওপরে গুলি করা হয়। গুলিটি মাংস ভেদ করে পায়ের অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়। এ সময় আরেকটি গুলি করা হয় মনসুর রহমানের বাঁ পায়ের হাঁটুর নিচে। এছাড়া লাঠি দিয়ে মনসুর রহমানকে এলোপাথারি আঘাত করা হয়। পরে স্থানীয় লোকজন এসে তাকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন। ১০ আগস্ট তিনি হাসপাতাল থেকে বাসায় ফেরেন। চিকিৎসা শেষে অনেকটা সুস্থ হয়ে তিনি এই মামলা করলেন। রাজশাহীতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সার্ভেয়ার সমমানের পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ। বুধবার সকালে রাজশাহী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে রাজশাহীর বিভিন্ন ডিপ্লোমা ও পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। পরে একই স্থানে অতিরিক্ত জেলা প্রশাসক মাইনুল হাসানের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। এ সময় শিক্ষার্থীরা কারিগরি শিক্ষার অবমূল্যায়ন মানি না, মানব না, স্বাধীন সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এক দফা এক দাবি দশম গ্রেডের বাস্তবায়ন করতে হবে সহ নানা স্লোগান দিতে থাকে। শিক্ষার্থীরা জানান, বর্তমান বৈষম্যহীন বাংলাদেশে আমরা অনতিবিলম্বে অন্যান্য সকল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ন্যায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর পাশকৃতদের সার্ভেয়ার সমমান পদে কর্মরতদের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করার দাবি জানাচ্ছি। অন্যথায় বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ লাগাতার কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। নাটোরের বাগাতিপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন কর্তৃক কলেজ অধ্যক্ষ শামসুন্নাহার সীমাকে ভয়ভীতি, হুমকি ও অশালীন আচরণের প্রতিবাদে এবং বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী সহ এলাকাবাসী। মঙ্গলবার বেলা ১১টার দিকে বাগাতিপাড়া টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজের সামনের প্রধান সড়কে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
মানববন্ধনে শিক্ষক শিক্ষার্থীরা বলেন, উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন কলেজের অধ্যক্ষ শামসুন্নাহার সীমাকে ডেকে প্রতিষ্ঠানে হিসাব নিকাশ সহ পরিচালনা কমিটিতে তার মনোনীত ব্যক্তিকে রাখার চাপ প্রয়োগ করে মানসিক নির্যাতন করা হয়। এ সময় অধ্যক্ষ সীমা অসুস্থ হয়ে পড়লে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিএনপি নেতা মোশাররফ হোসেনের বিচারের দাবি করেন তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষক খন্দকার নাজমুল হুদা, শফিকুল ইসলাম, সুফিয়া সুলতানা, আসমা খাতুন, শিক্ষার্থী আরাফাতা হোসেন, মুন্না রহমান সহ অন্যান্যরা। পরে শিক্ষার্থীরা বিএনপি নেতা মোশাররফ হোসেনের বিচার চেয়ে এলাকায় বিক্ষোভ করেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।